প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সব থেকে আগে যে সুখবরটা আপনাদের দিতে চাই সেটা হচ্ছে যে আজকে আপনাদের সাথে নদীর রেণু বা ধানিপোনা নিয়ে কথা বলবো এবং সেটা অনেক দূর থেকে আনা হালদা নদীর পোনা। সবাইকে বলবো যে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো প্রিয় দর্শক, আপনারা যেটা জানেন সেটা হচ্ছে যে নদীর রেণু মাছের গ্রোথ অনেক বেশি হয়। জি, আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। নদীর যে কাতলা, এটা এক বছর এই যে রেণুটা দেখছেন আপনারা, মোটামুটি দেড় কেজির উপরে চলে যাবে এই রেণু থেকেই। সেক্ষেত্রে শতকে অবশ্যই আপনাকে সত্তর থেকে আশি পিস মাছ দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। প্রিয় দর্শক, রেণুটা তো আপনি পুকুরে ফেলবেন, তার আগে এই রেণুর পুকুর তো আপনাকে তৈরি করে নিতে হবে। তো চলুন আমরা আগে সেটা জেনে নিই যে রেণুর পুকুরে কি কি দিলে রেণুর প্রোডাকশনটা অনেক ভালো হয়। আটা, ইউরিয়া, টিএসপি, ফসফেট এবং চিটাগুড় মিশিয়ে সুন্দর একটা প্যাক বানায় একটা পাতিলে বা একটা চাড়িতে করে রেখে দিতে হবে চব্বিশ ঘন্টা। এরপরে ওইটা পরের দিন সকালে রৌদ্র উজ্জ্বল দিন দেখে সমস্ত পুকুরে ছিটাই দিতে হবে এবং প্রায় চার দিন অপেক্ষা করতে হবে। এরপরে আপনি আমাদের কাছ থেকে রেণুপোনা সংগ্রহ করতে পারেন। দেখেন, আমাদের কাছে যতগুলো ফোন আসে বা কমেন্ট আসে, তো দেখা যায় তার নাইনটি পার্সেন্ট মানে নব্বই শতাংশ এই দাম নিয়ে। তো প্রিয় দর্শক, অবশ্যই দাম নিয়ে আজকে কথা বলবো। তার আগে বলে রাখি যে কি মাছের সাথে কি মাছ চাষ করবেন। প্রিয় দর্শক, একটা পুকুরে বা প্রজেক্টে তিনটা স্তর থাকে। মধ্য স্তর থাকে মাঝখানে, উপরের স্তর এবং নিচের স্তর। তো এই তিনটা স্তরে আপনি তিন রকমের মাছ দিতে পারেন। আপনি এর থেকে বেশি দিলে যে কোনো একটা মাছের গ্রোথ কম হয়ে যাবে, আর যখন এটার গ্রোথ কম হয়ে যাবে তখন যেটার গ্রোথ বেশি হয়ে গেছে, যেমন আপনি দিলেন বাটা এবং রুই একসাথে, বাটার যখন গ্রোথ বেশি হয়ে যাবে বাটা তখন রুই মাছে অনেক সময় খেয়ে ফেলে বা খাবার খেতে দেয় না বিধায় ওইটা আস্তে আস্তে পুকুর থেকে ওই রেণুটা হারায় যায়। তো আমরা তখন মনে করি মনে হয় বাটা রুইকে খেয়ে ফেলেছে, বিষয়টা ঠিক সেরকম না। প্রিয় দর্শক, তাহলে আপনি অবশ্যই একটা প্রজেক্টে কাতলা বা সিলভার ব্রিগেড, এটা হলো প্রথম স্তরের মাছ, এবং মধ্য স্তরে থাকে হলো রুইটা। রুই দিতে পারেন সব থেকে বেশি, কারণ বাজারে সব থেকে বেশি রুই মাছের চাহিদা। এবং যখন আপনি চারা পোনা উৎপাদন করে আটটা দশটা কেজি বিক্রি করবেন দুই মাস পরে, তখনও কিন্তু রুই মাছের চাহিদা সার্বজনীন, সর্বোচ্চ পরিমাণে চাহিদা হলো এই রুই জাতীয় মাছের। এবং নিচের স্তরে থাকছে কার্পু মাছ, কালীবাউস মাছ এবং মৃগেল। এই তিনটা যে কোনো একটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করে দিতে পারেন। দেখুন দর্শক, অনেকেই বর্তমানে ইউটিউবে অনলাইনে দিচ্ছে যে এক হাজার টাকায় এক কেজি মাছ, দুই হাজার টাকায় এক কেজি মাছ। আসলে দেখেন, এরা যারা এই দামে মাছ দেয় তারা আসলে কেউ আপনাদের এক কেজি মাছ দেয় না। এটা যদি আপনি সামনে দাঁড়ায় থাকেন তাহলেও আপনি পাবেন না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। কারণ যশোরে এই মুহূর্তে আজকে জুলাই মাসের চব্বিশ তারিখ এবং শ্রাবণ মাসের সাত তারিখ, তো এখন বর্ষা মৌসুম এবং মাছের প্রজনন একটা মৌসুম। এখন যে ডিমটা আপনি পেয়ে যাবেন, এই ডিমটা হলো অরিজিনাল মাছের ডিম ছাড়া যে বয়স তখন।
তো এইটা আমরা পানি বাদে আপনাদেরকে ওজন করে বুঝ করে দিই বিধায় আমাদের মাছের দাম পড়ে যায় তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা। বলতে পারেন তিন হাজার আবার চার হাজার হলো কেন? মাছের সাইজ ছোট হয়, আবার নদীর পোনার দাম চার হাজার টাকার উপরে চলে যায়। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে সব মাছের দাম তো আর একরকম হয় না। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে এই ভিডিওটা যখন আপনি আজ থেকে তিন মাস পরে দেখবেন তখন তো এই দাম থাকবে না। তো সবসময় আমরা বলে থাকি যে নেগোশিয়েবল, অর্থাৎ মাছের দাম প্রতিটি কেজি আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, মাছ চাষ করে লাভবান হতে গেলে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি নজর দিতে হবে সেটা হচ্ছে একটি ভালো প্রতিষ্ঠান থেকে সঠিক পরামর্শ দিতে পারে এরকম একটি প্রতিষ্ঠান খুঁজে বের করা। তেমনই একটি প্রতিষ্ঠান হলো এই বালা ফিশারিজ। আমাদের উপরে আপনি আস্থা বিশ্বাস রাখতে পারেন, এখানে আপনি কথা কাজে মিল পাবেন। আমরা সবাই চাই, আমরা চাই যে আপনি জিতে যান। অর্থাৎ জিতে যাবেন কিভাবে? মাছ চাষ করে। আমরা যেহেতু মাছ চাষের সাথে সম্পৃক্ত, আপনি মাছ চাষ করে যেতে যান, এটাই আমরা চাই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।